রাতের অন্ধকারে দরজা ভেঙে ঘরের ভেতরে প্রবেশ করে স্বর্ণালঙ্কার সহ নগদ অর্থ, মোবাইল চুরি করে নিয়ে যায় নিশি কুটুম্বের দল। জানা গেছে, বিশালগড় থানার অন্তর্গত কদমতলী এলাকার মরণ বণিক সহ ওনার পরিবারের লোকজন সোমবার রাতে খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়েন। রাতের অন্ধকারে সুযোগ নিয়ে চোরের দল দরজা ভেঙে ঘরের ভেতরে প্রবেশ করে নগদ পঁচাশি হাজার টাকা সহ স্বর্ণালঙ্কার ও দুটি মোবাইল চুরি করে নিয়ে যায়। বাড়ির মালিকের ধারণা, চোরের দল ঘুমের কোনো ধরনের স্প্রে ব্যবহার করে এই ধরনের ঘটনা সংঘটিত করেছে, যার ফলে বাড়ির লোকজন চুরির ঘটনার কোনো আঁচ পায়নি। মঙ্গলবার সকালে ঘুম থেকে উঠে মরণ বণিক সহ ওনার পরিবারের লোকজন এই ঘটনা দেখতে পায়। পরে ঘটনাটি লিখিত আকারে জানিয়ে বিশালগড় থানায় একটি মামলা দায়ের করেন বাড়ির মালিক মরণ বণিক।
দাদা, কাল রাত্রে বারোটার পরে ঘুমাইছি, ছেলের পরীক্ষা, টুয়েলভ পরীক্ষা তে পড়ছে, বারোটার পরে ঘুমাইছি। সকালবেলা ভোরে আমি বাজারে ফুটপাতে ব্যবসা করি, তরকারি টরকারি বেশি। এরপরে দিয়ে আপনার উঠতে দেখি তা আমার পরিবার উঠতে দিয়ে দরজা ভাঙা খোলা, ধরেন যে লোহা মারুন না, মধ্যে ডাসা আছে, উপরে ছিটকারি আছে, এই সমস্ত কিছু ভাঙ্গিয়া কেমনে ঢুকছে, কেমনে চুরে কিতা করছে। প্রথমে সেই দরজায় ঢুকিয়া মিডলের দরজা খুলছে, এরপরে দিয়ে সামনের দরজা খুলছে, খুললিয়া গডরেজ ভাঙ্গিয়া, সুকেশ ভাঙ্গিয়া, এই টেয়া পয়সা সমস্ত কিছু নিচে রাখা, স্বর্ণ অলঙ্কার, মোবাইল নিচে দুইটা টাচ মোবাইল।
কত টাকা আসলো আমার?
আমার বাড়ির মধ্যে আমি প্রত্যেক বুধবার আগরতলাতে আমি ফুটপাতে ব্যবসা করি, পঁচাশি হাজার টাকার মতো আসলো, এর মধ্যে ছিটকে বিটকে পড়ে রয়েছে, অল্প কিছু মারিতে পাইছি।
আচ্ছা, আর স্বর্ণ কি আসলো?
স্বর্ণ একটা গলার চেন, হাতের একটা বালা, মোবাইল টাচ মোবাইল দুইটা নিছে,
আর মোবাইল কি মোবাইল নিছে? দুইটা। এদিকে আপনার শিওর কিনা আসলো?
একটা শিওর কিনে আসলো, একটা টেবিলের উপরে আসলো।
যে ঘরে ঢুকছে এই ঘরে কি আপনার ঘুমাইছিলেন নি?
যেই ঘরে ঢুকছে এই ঘর দিয়ে আমি ঘুমাইছি, আমরা স্বামী স্ত্রী দুজন ঘুমাইছি।
মানে যে ঘরটা।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।